আনকমন ইন্দ্রবাজিলের বলদ দেখুন দর্শক বন্ধুরা, বিগ সাইজের অনেক বড় বডির আনকমন ইন্দ্রবাজিলের বলদ, যেগুলো আসলে সচরাচর বাংলাদেশে খুব কম পাওয়া যায়। আজকে বর্ডার এলাকা থেকে তিনটা বিগ সাইজের ইন্দ্রবাজারের গির আপনাদের দেখাবো আজকে আমরা। সিরিয়ালে প্রথমে বিগ সাইজের আনকমন একটা জিনিস নিয়ে আসেন, কি জাতের জিনিস এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্দু ব্রাজিলি গির।
ইন্দ্রবাজিলের গির।
জি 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 এটা বলদ।
এটা তো ছেলে, মা বলদ বলদ।
জি জি, এটা বলদ।
এটা তো আনকমন কালেকশন নিয়ে আসছেন,
জি জি জি, এটা আমি পাবলিক চ্যালেঞ্জ করছি আর কি, যে এই ডিজাইনের জিনিস কোনো খামারে হয়তো দিতে পারবে না।
মানে এই কোয়ালিটি এত তিনটা একসাথে জোড়া দিতে পারবেন হয়তো বা।
জি জি জি
এটা মাথা তো উল্টানো।
জি, হিন্দু ব্রাজিলের গিরগুলা এরকমই হয়।
এটা দাঁতে কয়টা আছে এটার?
এটা চারটা দাঁত।
চার দাঁত।
জি জি
মাশাআল্লাহ, এটা হচ্ছে চার দাঁতের ইন্দ্রবাজিল বলদ।
জি জি বল।
এটাকে আনুমানিক মাংস কত কেজি আছে আপনার আইডিয়া?
হ্যাঁ, আমি বারো মন প্লাসে আছে আর কি।
আইডিয়া করছেন বারো মাস প্লাস, বারো বারো মন প্লাস মাংস শুধু, তার লাইফ প্রয়োজন তো আরও অনেক হবে।
জি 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 অবশ্যই।
সাইজে তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের,
জি, হাইট আছে চৌষট্টি করে।
মানে পিসের পায়ের থেকে মাজার উচ্চতা চৌষট্টি ইঞ্চি।
জি জি জি
মাশাআল্লাহ, বিশেষ করে কানগুলো অনেক বড় বড়, মাথাটা উল্টানো।
জি, সব উল্টানো, তিনটা তিনটাই উল্টানো।
এগুলো তো সচরাচর খুব বাংলাদেশে তো খুব কমই দেখা যায়।
জি জি, এবার অবশ্যই কম আছে, এই গিরগুলা অবশ্যই কম আছে।
জি মাশাআল্লাহ, এর দামটা কেমন নির্ধারণ করছেন?
জাদ ভাই, এই এই তিনটা বলো, এই চারটা জিনিসই একটু আলোচনা সাপেক্ষে আমি বিক্রি করবো।
যে চারটা দেখাবেন চারটার দামে আলোচনা সাপেক্ষে রাখছেন, ফোন আলাপে বিক্রি করবেন।
জি অবশ্যই। জি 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 অবশ্যই।
তো এটা স্যার দুই নাম্বার দেখাই আমরা। পরবর্তীতে দুই নাম্বার যেটা নেক্সট, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
ভাই, এখন বলার কিছুই নাই, বলার কিছু নাই। গরু আমি বললে তো হবে না, দর্শক ভাই না বললে আমার বলার কোনো ভাষা থাকবে না।
অবশ্যই আপনার জিনিস আপনি ভালো বলবেন, এটা স্বাভাবিক।
জি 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 জি
দর্শক নিজেরা যে কিনবে সে নিজে নিজের মতো জাতমান বিবেচনা করে নেবে।
জি অবশ্যই অবশ্যই।
তাও বলেন এটা কি জাত, একটা জাত সম্পর্কে ধারণা দেন।
না, ধারণা যেটা গির বলদ, কিন্তু ব্রাজিলের গির বলদ।
সিরিয়াল নাম্বার দুই, এটা দাঁতে কয়টা আছে?
এটা চারটা দাঁত আছে।
এটাও চার দাঁত।
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার গায়ে কত কেজি মাংস আইডিয়া?
এটা বারো মন সাড়ে বারো মন সাড়ে বারো মন মতো না আইডিয়া।
বারো মন বিশ কেজি কাছাকাছি একটা মাংসের টার্গেট।
জি জি জি
তাহলে লাইফ ওজনে মাংস অনেক হবে, লাইফ ওজনে।
জি অবশ্যই হবে।
এটা নাভি কম্বল দুইটা সুন্দর ঝুলানো।
জি জি, সব তিনটারই দেখেন, তিনটারই দেখেন।
কোরবানি এবার চব্বিশে কোরবানির মধ্যে রাখলে তো মাংস হয়তো আরো গায়ে লাগবে।
জি অবশ্যই অবশ্যই।
মাংস তো গায়ে এখন লাগার জায়গা আছে সেই পরিমাণ।
জি, এখনো জায়গা আছে।
এগুলো তো পাও দাও অনেক সুন্দর সুন্দর মোটা মোটা।
জি জি জি, অনেক মোটা, আর পা পাগুলো অনেক সুন্দর সুন্দর।
জি স্টেট।
জি জি, স্টেট।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা তিনটা গরু আলোচনা সাপেক্ষেই আমি রাখছি।
অর্থাৎ ফোন আলাপে বিক্রি করার সিদ্ধান্ত আছে, তিনটাই ফোন আলাপে আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
জি অবশ্যই। জি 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 অবশ্যই।
জি, তো দুই নাম্বার স্যার, তিন নাম্বার দেখাই আমরা। তিন নাম্বার যেটা নেক্সট, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
জি, তিনটাই হিন্দু ব্রাজিলের গির গরু।
এটাও ইন্দ্রবাজিলি গিরের সার বলদ বলদ।
জি জি বলো।
এটা দাঁতে কয়টা আছে?
এটা ছয়টা দাঁত হয়েছে।
ছয় দাঁত। সিরিয়াল নাম্বার তিনে এটা ছয় দাঁত হয়েছে।
জি
এটা তো এখন মাংস লাগার মতো পর্যাপ্ত মানে গায়ে জায়গা আছে,
জি জি, জায়গা আছে, বাট হয়েও গেছে।
হয়ে গেছে। উপ এবার কোরবানি একদম উপযোগী।
জি জি বুঝুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বিষয় একটু শিংটা একটু বড় বড়।
জি হ্যাঁ, শিংটা আনকমন, মানে শিংটা ঘুরানো পেঁচানো, এটা দেখতে সুন্দর দেখা যাচ্ছে।
জি, আগের দুইটা থেকে এটা শিঙে একটু বড় মাশাআল্লাহ।
জি জি জি,
এটার গায়ে কত কেজি মাংসের টার্গেট আছে?
ওই বারো থেকে সাড়ে বারো মণ।
বাইরের থেকে সাড়ে বারো মণ, এর মধ্যে একটা মাংসের টার্গেট মাশাআল্লাহ।
জি জি জি, অনেক মোটা মোটা পাও, মাথা, গাও।
এটা তো পাও তো অনেক মোটা মোটা,
আবার দেখেন ওর সাথে একটু হালকা সাদার মিশ্রণ পাইছে জায়গায় জায়গায়, কিন্তু দেখতে সুন্দর লাগছে।
জায়গা পাকড়ার একটু সাপ আসছে হালকা হালকা কিছু কিছু।
জি জি
এটার দামটা কি আলোচনার সাপেক্ষে থাকবে?
জি, তিনটা আলোচনা হয়েছে, চারটা আছে, চারটা গরু, একটা বল বকনা আছে, বকনাটা সহকারে চারটা গরু আমি আলোচনা
এই তিনটা গরু যদি কোনো দর্শক একসাথে নেয় সারা বাংলাদেশে, সেখানে ডেলিভারি চার্জ
জি অবশ্যই। আমি যদি মনে করেন যে এই গরুগুলা যদি এক লক্ষ টাকাও বিক্রি করি, তাও মনে করেন যে আমি ডেলিভারি চার্জটা দিই।
delivery charge free থাকবে।
জি
এই তিনটা গরু যদি কোনো দর্শকের কাছে যদি যে বাংলাদেশ যে প্রান্তে বিক্রি করেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি অবশ্যই অবশ্যই,
আর দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার কথা বলে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারেন।
তো পরবর্তীতে দেখাই আমরা।
জি চলেন।
পরবর্তী সিরিয়ালে দেখছি একটা মেয়ে বাচ্চা নিয়ে আসছেন, আনকমন কি জাতের এটা?
জি, বকনা বাচ্চা অনেকেই কালেকশন করে, তারপরে আমার টেন লাগছে বাচ্চাটা অনেক ভিন্ন।
জি,
এটা বাহামা কস, আর আমি আগে যেটা আপনি দেখাইছিলেন ওটা হচ্ছে বাহামার সাথে ওটাও কস, কিন্তু কিন্তু ওটা হচ্ছে এটা পার্সেন্ট আমার একটু ভালো লাগছে, যার জন্য আমি নিয়ে আসছি।
এটা হচ্ছে ক্রস বাহামা।
জি জি জি, এটা বয়স নয় মাসের, এখনও তেরো দিন বাকি আছে।
এটার বয়সটা কেমন আছে? নয় মাসের তেরো দিন বাকি আছে। আপনি বললেন ক্রস বাহামা, দর্শক যে নেবে তার মনে হয় সে জাতমান বিবেচনা করে নেবে।
জি জি অবশ্যই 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 অবশ্যই,
জি মাশাআল্লাহ। এটা এখনো কতদিন লালন পালন হিটে আসবে?
এখনও এক দুই মাস রাখা, দুই মাস রাখতে হবে।
এখনো দুই মাস লালন পালন হিটে আসবে।
জি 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 অবশ্যই, জাত উন্নয়নের জন্য এসব গরুগুলো ভালো হয়।
এগুলো তো জাত উন্নয়নের কাজে ভালো ব্যবহার হয় এগুলা।
আবার বাচ্চাও আশা করা যায় একটা বাচ্চা হয়তো পাবো, এটাও ভালো আশা করা যায়।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটা একটু আলোচনা সাপেক্ষেই আমি রাখছি।
এটার দাম আলোচনা সাপেক্ষে রাখছেন, অর্থাৎ কোন দর্শকের দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ফোন করে দরদাম করে নিতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই।
সবচেয়ে ভালো হয় খামারে এসে দেখে নিলে। জি, তো আজকে তো চারটায় দেখাবেন।
জি আজ চারটায় দেখাবো।
আপনার যে এক এক করে সেল করে চারটা দেখাইলাম, আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
জি, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
জি, আজকে দর্শকদের চারটা করে দেন, চারটার দামে দেখলাম আপনি হাইট রাখছেন, আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
জি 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 অবশ্যই,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি জি অবশ্যই পারবে।
আমরা বলি সবচেয়ে ভালো হয় খামারে এসে দেখে নিলে।
জি অবশ্যই অবশ্যই, আসলে ভালো হয়।
আর যেগুলো দেখলেন যে লাইভ ওজনের কথা বললেন, এগুলো তো এখানে আসার পর সেভাবে ইয়ে করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা আজ বললেন যে গাড়ি ভাড়া ফ্রি থাকবে তিনটা একসাথে নিলে, গাড়ি ভাড়া ফ্রি তো দিতে পারবেন।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই, আমি যেটা বলেছি সেটাই হবে।
জি জি অবশ্যই কথা কাজে মিল হলে দর্শক আপনার এখানে সেগুলো সংগ্রহ করে তার নিজের মতামতে সংগ্রহ করে নেবে।
জি জি জি, আমি যদি এই বলের তিনটা দশ হাজার খালি দশ হাজার টাকা বিক্রি করি, তাও আমি গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
অবশ্যই মুখে যেটা জবান দিয়ে বেরোয় যায় ওইটাই থাকবে, ওইটাই ইয়া থাকবে।
জি জি।
জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে এগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।